সিরেল লাইনের ধারে পথ তার পারে দাঁড়িয়ে এক মধ্য বয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। সিরেল লাইনের ধারে মেঠোপথ তার পারে দাঁড়িয়ে এক মধ্য বয়সী নারী এখনো রয়েছে হাত বাড়ি খোকা ফিরবে ঘরে ফিরবে কবে ফিরবে নাকি ফিরবে না খোকা ফিরবে ঘরে ফিরবে কবে ফিরবে নাকি ফিরবে না বৃষ্টি থেকে তার বৃষ্টি গেছে কবে শোকে সে তো অশ্রু না আর গোপনে আচলে মুখ লুকিয়ে বৃষ্টি থেকে তার বৃষ্টি গেছে কবে শোকে সে তো অশ্রু মুছে না আর গোপনে আচলে মুখ লোকিয়ে শুধু শূন্য যে থাকে যেন আকাশে শিবা ছাড়িয়ে কোকা ফিরবে ঘরে ফিরবে কবে ফিরবে নাকি ফিরবে না শিরলাইনে তার পার দাঁড়িয়ে এক মধ্য বয়সী নারী এখনো রয়েছে হাত